আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখো আমি আজকে ভোর 5:40-এ উঠেছি, একটু কোরআন পড়লাম, এখনও পড়ছি অবশ্য। তোমরা কে কখন উঠেছো আমাকে বলবে, কমেন্ট করবে। আমার জন্য দোয়া করো, আমার ফ্যামিলির জন্য দোয়া করো। আমি যে জায়গাটা এসেছি সেই জায়গাটা যেন আমাকে একটু উঁচুতে তুলে দেয়। তোমরা সবাই সবার পাশে থাকো, সাপোর্ট করো, এটাই আমি চাই। তো চলো একটু পড়ি।
আমার ইউটিউব ফ্যামিলি দেখো, তোমাদের দাদাকে টেনে টেনে তুললাম, এখন খাটের উপর বসেই তেল পালিশ করছে গা হাত পায়ে। আর আমার ছেলেটা তো ঘুমায়। বাবা বাবা উঠে পড়ো, উঠে উঠো বাবা, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। ছেলের আজকে পরীক্ষা আছে। আমি উঠেছি অনেক ভোরে, 5টা কতই 40-এ মনে হয়, না 5:14-তে উঠেছি, ভুল হয়ে গেছে, একটা ভিডিও হয়তো আমি দিয়েছি। তো দেখো আমার পরিবারে সবাই এসো। তো চলো এখন আসি, পরে আবার কথা বলছি। তো বন্ধুরা দেখো রান্না চাপিয়ে দিয়েছি, আর আজকে রান্না করছি লাউ চিংড়ি।
বন্ধ করে নিলাম বোন, আশা করি দেখাবো।
কে কে খাবে চলে আসো, আর আমার পরিবারে একটু আসো। আমি সত্যি গরিব ঘরের বউ, আমরা দু যাই গরিব ঘরের বউ, ভিডিওটা করি লুকিয়ে লুকিয়ে। জয়েন্ট ফ্যামিলি আমার, কেউ সাপোর্ট করে না। আমরা দু জায় মিলে এই নতুন পরিবারটায় আসলাম। আমার যা দেখো বসে বসে মোবাইল কাছে হাই কর।
পাগল দেখাচ্ছে আমার আল্লাহ।
তোমরা একটু আসো আমার পরিবারে, আমাদের কাছ থেকে ভালোবাসা পাবে। আমরাও চাই যে তোমরা আমাদের একটু সাপোর্ট করো, পাশে থাকো। তো দেখো রান্না চাপিয়ে দিয়েছি, তো আসছি আবার।
তো বন্ধুরা দেখো ঘর মুছছি, আবার তোমাদের মাঝখানে চলে আসলাম ঘর মুছতে। এখনও ছেলেকে বাড়ি নিয়ে আসতে হয় স্কুল থেকে, আবার ছেলেকে খাইয়ে ঘুম পাড়িয়ে, আজকে শরীরটা ভালো নেই। তো আমার চ্যানেলে আসো, সাপোর্ট করো, আমরাও তোমার চ্যানেলে যাবো, সাপোর্ট করো, সবাই পাশে থাকো।
তো দেখো আমি গোসল করে আসলাম, ভাত বেড়ে নিলাম। তো ছেলের খাওয়া হয়ে গেছে, আমি খেয়ে একটু শোবো, তারপর আবার বিকালে জানো তো কাজ আছে, ফোনের পিছনে সময় দিতে হয়। তো তোমরা কে কী করছো, কী দিয়ে দুপুরে খাওয়া দাওয়া করলে আমাকে কমেন্ট করবে। আমি আবার পরে আসছি।
এই তাও এটা আমার মহাজন, দেখো আমাকে মাল দিয়ে যায়, চোখ অপারেশন হয়েছে,
কে? কে ওটা?
দেখেছো? আমার মহাজন আর মাল দিয়ে যায়। সবাই আমার মহাজনের জন্য দোয়া করো যেন চোখটা তাড়াতাড়ি ভালো হয়ে যায়, আবার একটু মেশিনের মাল টাল যেন দেয়।
তো বন্ধুরা দেখো এখন আমি মালে বসেছি, মানে মালটা রেডি করতে হবে। এত কষ্ট করে ভিডিও করি, একটু পাশে না থাকলে হয়। দেখো মাল হচ্ছে, বুঝেছো? একটু পাশে থাকো, তোমাদের পাশে আমি থাকবো, তুমি আমাদের পাশে।